নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের ম্যাথের গুরুত্বপূর্ণ আর একটি টপিকস নিয়ে আমি চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি লিখে রেখেছি অষ্টম শ্রেণী গণিত কষে দেখি five point two page number fifty nine. এই যে পেজ নাম্বার ফিফটি নাইন অথবা কষে দেখি ফাইভ পয়েন্ট টু, এই যে অধ্যায়টি, এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে তোমাদের ঘন নির্ণয় করতে বলেছে এবং সেটি সূত্রের সাহায্যে। সূত্রের সাহায্যে কিভাবে ঘন নির্ণয় করতে হবে আজকের এই ক্লাসটিতে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে সর্বদাই পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। এবং তোমাদের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাদের কোথায় কি সমস্যা হলো। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট করবো না, এবার চলে আসি আমরা। ঘন যেহেতু নির্ণয় করতে বলেছে সেহেতু আমাদের জানতে হবে যে আগে সূত্রটা কি, ঘনর ঘনের কি সূত্র, সেই সূত্র নিয়ে আগে আমরা একটু আলোচনা করি, তারপরে আমরা অঙ্ক নিয়ে আলোচনা করবো। ওকে, দেখো ঘন নির্ণয়ের দুটো সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole cube আর একটা হচ্ছে A minus B whole cube. অর্থাৎ একটা প্লাসের সূত্র আছে আর একটা মাইনাসের সূত্র আছে। এ প্লাস বির হোল কিউবের যে সূত্রটা A cube plus three A square B plus three A B square plus B cube, অথবা এরই আরেকটি বিকল্প রূপ হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, যেটা হচ্ছে ব্র্যাকেটে। এই যে এই রূপটা, এই রূপটা যদি আমরা আনতে পারি তাহলে এই রূপটা আমরা নিয়ে আসতে পারবো। কিন্তু A plus B whole cube থেকে এই A cube plus three A square B plus three A B square plus B cube কি করে এলো, কিভাবে এলো, কতক্ষণ মনে থাকবে? মনে তো থাকবে না তোমাদের, কারণ তোমাদের যে পরিস্থিতি আমি তো বুঝতে পারি, মনে থাকবে না। এবার মনে যদি না থাকে, মনে থাকার উপায় কি? অবশ্যই উপায় আছে। এই সূত্রটা A plus B whole cube থেকে এই চেহারায় কিভাবে এসেছে তার আগে প্রমাণটা একটু তোমাদের শিখতে হবে। ওকে, দেখো আগে প্রমাণটা আমরা একটু করে নিই। দেখো A plus B whole cube, এই যে A plus B whole cube তার মানে পাওয়ার তিন, এই জিনিসটাকে আমরা লিখতে পারি না এইভাবে, এ প্লাস বি একটা স্কোয়ারে রাখবো আর একটা গুণ দিয়ে এ প্লাস বি আকারে রাখবো, কিছু নাই মানে পাওয়ার এক আছে।
পাওয়ার তিনটাকে আমরা কি করেছি, এ প্লাস বি একটা দুটো পাওয়ার করেছি আর একটা এ প্লাস বি একটা পাওয়ারে আমরা রেখেছি। ওকে, কারণ গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, যদি বেজ একই থাকে, সেম যদি বেজ থাকে, A plus B A plus B এই দুটো হচ্ছে বেজ, বেজ সেম থাকলে সেক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ হবে গুণের সময়। ওকে, এখন তোমরা ক্লাস সেভেনে করেছো, কি করেছো? এ প্লাস বি হোল স্কোয়ারের কি হয় formula? A plus B whole স্কোয়ারের formula A square plus two A B plus B square, তাই না? তাহলে এই ফর্মুলাটা মানে এতটুকুর ফর্মুলা হচ্ছে এইটা হচ্ছে ক্লাস সেভেনে আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের formula equal to A square plus two A B plus B square. Okay, এই এ প্লাস বি হোল স্কোয়ারের ব্যাখ্যা আছে, কি করে এসেছে A square plus two A B plus B square, এর ব্যাখ্যা আছে। তো আজকের পার্টে তো দেওয়া সম্ভব না, ক্লাস সেভেনের পার্টে আমি দিব। ইন্টু তার সাথে কিন্তু এ প্লাস বি এটা গুণ হিসাবে আছে, পাওয়ার ওয়ান দিয়াও মানে দিলেও হবে না দিলেও হবে, কোনো দরকার নেই। এটা যারা বোঝো না তাদের জন্য এটা আমি দিয়ে রেখেছি, একটু পাওয়ার ওয়ানের কোনো ভ্যালু নেই আর। ওকে, এখন কি করতে হবে, যেহেতু এটা গুণ হিসাবে আছে তার মানে এই এ দিয়ে এই প্রত্যেকটা পদ গুণ করবো একবার, আবার এই প্লাস বি দিয়ে প্রত্যেকটা পদ একবার গুণ করবো। ওকে, গুণ করো। দেখো এই এ দিয়ে এর পাওয়ার দুই গুণ করলে হয়ে যাবে এর পাওয়ার তিন, একটা এখানে কিছু নেই মানে পাওয়ার একটা আছে, তাহলে পাওয়ার একটা আর এখানে দুটা তিনটা, প্লাস দুই আছে দুই থাকবে। এবার এর সাথে এ বি গুণ করো, তাহলে এ স্কোয়ার একটা বি হবে গুণ করলে। আবার এই এ দিয়ে প্লাস বি স্কোয়ার গুণ করো, তাহলে কি হবে এ বি স্কোয়ার, পাওয়ার এখানে ওয়ান দেওয়ার কোনো দরকার নেই, এটা বোঝানোর জন্য আমি দিয়ে রেখেছি। ওকে, তাহলে এ দিয়ে এই চার তিনটে পদ গুণ করলাম, এটা এলো। এবার প্লাস বি দিয়ে আবার এই তিনটে পদ গুণ করো, দেখো প্লাস এখানে কিছু নেই মানে কিন্তু প্লাস আছে এই এই স্কোয়ারের পাশে, তাহলে প্লাস প্লাসে প্লাস হয়ে গেল। এই স্কোয়ারে বি গুণ করলে হবে এ স্কোয়ার বি, তার মানে এ স্কোয়ার বি এর সাথে যদি আমরা এই স্কোয়ারের সাথে যদি বি গুণ করি অ্যাকচুয়ালি, তাহলে এ স্কোয়ার বি হয়। আবার প্লাস আর এই প্লাস গুণ করো প্লাস হবে, দুই আছে দুই থাকবে, এ থাকছে এ থাকবে, বি এখানে একটা আর এখানে একটা, তাহলে গুণ করলে বি এর পাওয়ার হয়ে যায় দুটা। ক্লিয়ার? আবার এই প্লাস এই প্লাস গুণ করো প্লাস হয়, বি এখানে একটা এখানে দুইটা, তাহলে পাওয়ার হয়ে গেল তিনটা, দুইটা একে তিনটা। বোঝাতে পেরেছি? পরের লাইনে দেখো এ কিউ আছে থাক, এখানে টু এ স্কোয়ার বি, তার মানে এ স্কোয়ার বি কতগুলি আছে আমাদের দেখতে হবে। দেখো এ স্কোয়ার বি এখানে আছে দুটো, আর কোথায় আছে আর এখানে একটা আছে, কিছু নাই মানে সংখ্যা এক আছে কিন্তু। ওকে, কিছু নাই মানে সংখ্যা এক আছে, এটা আমি একটু অন্য কালার দিয়ে লিখে দিই, কিছু নেই মানে সংখ্যা এক আছে, তাহলে এ স্কোয়ার বি দুইটা আর একটা যোগ করলে হয়ে গেল প্লাস তিনটা এ স্কোয়ার বি হয়ে গেল। এবার দেখবো আমরা এ বি স্কোয়ার কতগুলি আছে, দেখো এখানে কিছু নাই মানে এক আছে আর এখানে দুটো আছে, তাহলে একটা আর দুটা তিনটা যোগ করলে তাহলে থ্রি এ বি স্কোয়ার হয়ে গেল।
বোঝা গেল? আর লাস্টে প্লাস বি কিউ আছে। তাহলে এইটাই ছিল হচ্ছে আমাদের এ প্লাস বি হোল কিউবের যে ফর্মুলা। দেখো A cube A cube plus three A square B three A square B plus plus three A B square three A B square plus plus B cube. Okay, এই হচ্ছে তোমাদের A plus B whole cube থেকে কি করে আসে এই ফর্মুলাটা তার প্রমাণ। আবার এটার বিকল্প এটা আছে, কি করে আসে দেখো, তাকাও, এটাও আসবে। এইটা থেকে আমরা এ কিউটাকে রাখি আর প্লাস বি কিউটাকে এক সাইডে রাখি, রাখতে পারি। এবার plus three A square B R plus three A B square, এই দুটো আমরা সাইডে রাখলাম, পরিষ্কার। A cube plus B cube আছে থাক। এখান থেকে কি কমন যাচ্ছে এই দুটো পদের মধ্যে দেখো, প্লাস থ্রি এ আর বি কমন যাচ্ছে, থ্রি এ আর বি কমন যাচ্ছে, তাহলে থ্রি আর বসবে না, দুটো থেকে একটা নিয়ে নিয়েছি, তাহলে একটা শুধু এ পড়ে আছে এই পদে, আর বি তো কমন নিয়েছি, বি বসবে না। প্লাস এই পদে দেখো কি আছে, তিন মিলে গেল, এ মিলে গেল, থাকলো আর একটা, এর মধ্যে দুটো থেকে একটা বি নিয়ে নিয়েছি, তার মানে একটা বি আছে, তাহলে এ প্লাস বি, বোঝা গেল। তাহলে A cube plus B cube plus three A B into A plus B, তাহলে এই সূত্রটার এই দুটো রূপ হয়। সেম ভাবে যদি আমরা মাইনাসেরটা করি তাহলে কি আসবে দেখো, মাইনাসেরটা এবার এ মাইনাস বি হোল কিউবেরটা যদি আমরা করি, একটু এখানে করি, হ্যাঁ, তাহলে A minus B whole cube equal to আমরা লিখতে পারি একটা এ মাইনাস বি পাওয়ার দুই হিসাবে রাখতে পারি, তার সাথে আর একটা এ মাইনাস বি গুণ হিসাবে রাখবো। ক্লিয়ার এতটুকু? এবার এইটা থেকে আমরা একটু সেম ভাবে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো। এটা যেমন প্লাসের করেছি তাহলে এটা মাইনাসের করবো। কি হবে, A square minus two A B plus B square হয়, তার সাথে আমাদের এ মাইনাস বি গুণ হিসাবে আছে। ক্লিয়ার? এবার এই প্লাস এ দিয়ে, এখানে কিছু নাই মানে প্লাস আছে, আমি ধরছি না চিহ্নটা, প্লাস এ দিয়ে আমাদের এই তিনটা গুণ করতে হবে। সেম ভাবে যেমন এটাতে গুণ করেছি আমরা এই এ দিয়ে এই তিনটা, তাহলে এটা গুণ করো। প্রথমে হচ্ছে এর পাওয়ার তিন মাইনাস দুই এ স্কোয়ার বি হবে প্লাস এ বি স্কোয়ার হবে, হয়ে গেল। এবার মাইনাস বি দিয়ে এগুলো গুণ করো, এই মাইনাস এখানে কিছু নেই মানে তখন প্লাস প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে এ স্কোয়ার বি হয় একটা গুণ করলে, আবার মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস দুই এ বি স্কোয়ার হচ্ছে, বোঝা গেল। আবার প্লাস আর মাইনাস গুণ করো মাইনাস বি এর পাওয়ার তিন। এখন পরের লাইনে দেখো এ কিউ থাক মাইনাস এ স্কোয়ার বি, তার মানে এ স্কোয়ার বি কোথায় কোথায় আছে দেখো, এ স্কোয়ার বি কোথায় আছে, এখানে দুটো, এখানে আছে দুটো, আর এখানে আছে একটা।
তাহলে হয়ে গেল মাইনাস, দুটোই মাইনাস, তাহলে মাইনাস যোগ করলে হবে তিনটা এ স্কোয়ার বি। এবার এ বি স্কোয়ার কতগুলো আছে দেখো, এখানে কিছু নাই মানে এক আছে, আর এখানে আছে দুটা প্লাসের, দুটোই প্লাসের, তাহলে এক আর দুই তিন, তাহলে তিনটা এ বি স্কোয়ার, আর মাইনাস লাস্টে বি কিউব তো আছেই। তাহলে এইটাই হচ্ছে তোমাদের সূত্র ছিল। দেখো A cube minus three A square B plus three A B square plus B cube. এখন এই ফর্মুলা থেকে আমাদের আনতে হবে কি, আবার এই চেহারাতে আনতে হবে। আনো এ কিউব আর মাইনাস বি কিউটাকে আগে রাখি, তারপরে minus three A square B, তারপরে প্লাস থ্রি এ বি স্কোয়ারটাকে থাকবে, এবং এই দুটোতে আমরা কোনো কখনো হাত লাগাবো না, এর মধ্যে থ্রি এ বি কমন যাবে, এই দুটো পদের মধ্যে থ্রি এ বি কমন যাবে, তাহলে এখানে আমাদের থাকবে একটা এ, আর এই মাইনাস প্লাস গুণ করলে মাইনাস, এই পদের মধ্যে একটা থাকবে বি। দেখো মিলে গেল, A cube minus B cube minus three A B into A minus B, clear? তাহলে এই হচ্ছে তোমাদের বর্গ যে নির্ণয়, এই বর্গ নির্ণয়ের তোমাদের যে ফর্মুলা, সেই ফর্মুলাটা। এইবার আসবো আমরা প্রথমে অঙ্ক। ওকে, আমরা এক নম্বর অঙ্ক করব, একের I number অঙ্কটি। ওকে, এক দাগের এক দাগের I number যে অঙ্কটা আছে সেটা P square plus Q square. Okay, P square plus Q square এর ঘন নির্ণয় করতে বলছে। ঘন নির্ণয় করতে বললেই কি হবে, পাওয়ার তিন হবে, কারণ এর পাওয়ার তিন আছে। ঘন যখন নির্ণয় করতে বলবে তখন সবসময় কি করতে হবে, যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার তিন দিতে হবে। ওকে, সবসময় তিন। তাহলে এইবার কি করব, তোমরা যেভাবে বর্গ নির্ণয় করেছিলে ক্লাস সেভেনে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী, তাহলে এখানে কি করতে হবে, মনে মনে আমাদের প্রথমটাকে এ ধরতে হবে আর পরেরটাকে আমাদের বি ধরতে হবে। তাহলে এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা পড়ছে না, তার মানে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা অনুযায়ী এখন এ বলতে আমাদের প্রথমটা, এ বলতে আমাদের প্রথমটা হয়ে গেল, তার পাওয়ার তিন আছে বসে গেল, তার মানে এ কিউব, ফর্মুলা প্লাস আছে দাও প্লাস, ফর্মুলা থ্রি আছে দাও, এ স্কোয়ার বি, এ বলতে আমাদের প্রথমটা তার স্কোয়ার ইন্টু বি বলতে হচ্ছে আমাদের পরেরটা, হয়ে গেল। আবার ফর্মুলা প্লাস আছে দাও, থ্রি বসবে ইন্টু এ বি স্কোয়ার, তাহলে এ বলতে হচ্ছে আমাদের প্রথমটা থাকবে আর বি বলতে হচ্ছে এটা তার উপরে স্কোয়ার, বোঝা গেল? তাহলে three A B square, formula plus আছে প্লাস দাও, বি কিউ, বি বলতে আমাদের কিউ স্কোয়ার হচ্ছে এখানে বি কিউ, সরি বি হচ্ছে আমাদের কিউ স্কোয়ার, এবং তার উপর পাওয়ার থাকবে তিন, কারণ এর উপর পাওয়ার তিন আছে, তাহলে এর উপর আমাদের পাওয়ার তিন দিতে হবে। বোঝাতে পেরেছি? এইবার পি এর স্কোয়ার পাওয়ার তিন, তার মানে পি এর স্কোয়ার কয়বার গুণ হবে, তিনবার গুণ হবে, পি স্কোয়ার গুণ পি স্কোয়ার গুণ পি স্কোয়ার, তাহলে পি এর পাওয়ার মানে দুই, এটা হচ্ছে তিনবার যদি গুণ হয় তাহলে তিনটা দুই যোগ করলে হচ্ছে ছয়, পি এর পাওয়ার হয়ে গেল ছয়, দুই যোগ দুই যোগ দুই, কিন্তু কেউ গুণ করবা না, তিন দুগুণা ছয় কিন্তু গুণ করবা না, এক্ষেত্রে গুণ করলে ছয় আসবে, কিন্তু এটা নিয়ম না, পাওয়ারে পাওয়ারে গুণের সময় যোগ হয়, অন্য সংখ্যা থাকলে কিন্তু তোমাদের সমস্যা হয়ে যাবে। দেখো পি স্কোয়ার কথার অর্থ, সরি পি স্কোয়ার তার কিউব কথার অর্থ ইকুয়াল টু পি স্কোয়ার গুণ পি স্কোয়ার গুণ পি স্কোয়ার ইকুয়াল টু পির পাওয়ার ছয়, দুই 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 যোগ করো ছয়। এই ক্ষেত্রে তোমাদের গুণ করলে ছয় আসবে, কিন্তু অন্য যখন থাকবে তখন কিন্তু উল্টা হয়ে যাবে, এই জিনিসটা মনে রাখবে। প্লাস তিন আছে থাক, পি এর স্কোয়ার করলে পি এর পাওয়ার দুই আর দুই চার হয়ে যাবে যোগ করলে, কারণ দুটা, তার সাথে কিউ স্কোয়ার আছে থাক, প্লাস তিন পি স্কোয়ার আছে এই যে, আর কিউ এর স্কোয়ার করলে কিউ এর পাওয়ার দুই আর দুই চারটা হয়ে গেল, আর প্লাস সেম এটা যদি ছয় হয় তাহলে এটাও ছয় হবে, কিউ এর পাওয়ার ছয়। তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার, আশা করি কোনো সমস্যা নেই। তাহলে এই প্লাসের ফর্মুলা এবং মাইনাসের ফর্মুলা দিয়ে তোমাদের এক দাগের যতগুলো আছে একটু নিজের থেকে করার চেষ্টা করো। আমি সবগুলো অঙ্ক যদিও করে দিব, তো ক্লাসটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আজকের পার্টে আর আমি আলোচনা করতে পারছি না। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্ট।